Bengal Dairy সকল দর্শকবৃন্দকে নমস্কার। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিন সম্পর্কে জানার আগে আমাদেরকে আগে জানতে হবে এর ইতিহাস। এর ইতিহাস এই যে এই মেশিন কে তৈরি করেছিল, কত সালে তৈরি করেছিল, প্রথম আইডিয়া কার মাথায় এসেছিলেন যে এরকম মেশিন একটা বানাতে হবে, সেই সব বিষয় নিয়ে আজ আলোচনা হবে। তো দুনিয়ার সর্বপ্রথম ক্রিম সেপারেটর মেশিন জানার জন্য বা এই বিষয়ে আলোচনা করার পর আমার এই ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তার সাথে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন। তার সাথে সাথে আমরা এটাও দেখব যে সেই মহান ব্যক্তির ফটো বা সর্বপ্রথম যে মিল্ক সেপারেটর মেশিন তৈরি হয়েছিল তার কিছু ফটো। আঠেরোশো সালে যখন মানে সকল কৃষক বন্ধু বা যা সকল দুগ্ধ খামারিরা যারা ছিলেন তখনকার জামানায়, তো যারা তখন তো মেশিন ছিল না দুধ দহনের দহন করার জন্য, তখন তারা কী করতেন, হাত দিয়ে দুগ্ধ দহন করতেন। দুগ্ধ দহন করার পর তখন মানে যে মহান বিজ্ঞানী বৈজ্ঞানিক ছিলেন যিনি ক্রিম সেপারেটর মেশিন আবিষ্কার করেন, তার মাথায় কিছু চিন্তাভাবনা আসে যে আমরা যে সকল চাষি ভাইরা দুধ দহন করছি, তা সেই দুধটাকে শুধু দুধ না রেখে ওর কিছু বাই প্রোডাক্ট বানানোর জন্য তখন তার মাথায় চিন্তা আসে যে এর একটা ক্রিম সেপারেটর মেশিন আবিষ্কার করতে হবে বা বানাতে হবে। তো সেই মহান ব্যক্তির যেমন চিন্তা তেমন কাজ, তিনি অনেক চিন্তা ভাবনা করার পর মেশিনটি আবিষ্কার করেছিলেন। আপনারা ফটোতে যাকে দেখতে পাচ্ছেন ইনি সেই মহান ব্যক্তি যিনি দুনিয়ার সর্বপ্রথম ক্রিম সেপারেটর মেশিন আবিষ্কার করেছিলেন। আবিষ্কার করেন, এনার নাম হচ্ছেন গুস্তাভ ডি লাভাল। ইনি এই ক্রিম অপারেটর মেশিনটি উনিশশো সরি আঠেরোশো সত্তর দশকে এটি তৈরি করেন এবং আঠেরোশো আটাত্তর দশকে এটি লঞ্চ করেন। সম্পূর্ণ পরীক্ষামূলকভাবে দেখার পর ইনি এটা আঠেরোশো আটাত্তর সালে এটা লঞ্চ করা হয়েছিল এবং আঠেরোশো সপ্তাশি সালে এর পেটেন্ট নেন এবং এই কেন্দ্রাতিক সেন্ট্রিফুগাল প্রক্রিয়া ব্যবহার করে দুধকে দ্রুত গতিতে ঘুরিয়ে ক্রিম আলাদা করার মেশিনটি দুগ্ধশিল্পে বিপ্লব এনেছিলেন এবং ডি লাভাল পরে এই একই নীতির উপর ভিত্তি করে দুধ দহনের যন্ত্র তৈরি করেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে যে কীভাবে তিনি মেশিন তৈরি করেছিলেন, সেই মেশিনের প্রথম ফটো কত সালে তৈরি করেছিলেন, কবে লঞ্চ করেছিলেন, এই বিষয়ে পরের ভিডিওতে আলোচনা করব। বাঁ দিকে যে ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার্ল্ডের সর্বপ্রথম দুগ্ধ দহন করা মেশিন। তো এই মেশিন বা এই ভিডিও এই নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকের মতন এইটুকুই। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখার ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ।